India জোটের প্রধান নির্বাচিত হওয়ার পর এ বিষয়ে অবহিত করতে শুক্রবার প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করতে রাষ্ট্রপতি ভবনে যান BJP নেতা Narendra Modi. নতুন সরকার গঠনের বিষয়ে করেন আলোচনা। এ সময় এনডিএ জোটের নেতা হিসেবে নরেন্দ্র মোদীকে সরকার গঠনের আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান রাষ্ট্রপতি।
मंत्रिपरिषद के सदस्यों के
বৈঠক শেষে রাষ্ট্রপতি ভবনের বাইরে এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে ব্রিফ করেন Narendra Modi.
ने मुझे अभी बुलाया था
বলেন, নতুন সরকার গঠন ও শপথ গ্রহণের সময় নির্ধারণ সহ নানা বিষয়ে রাষ্ট্রপতির সঙ্গে আলাপ হয়েছে তার।
और मुझे प्रधानमंत्री
আগামী পাঁচ বছর দেশের উন্নয়ন ও শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাবে তার দল।
और मैं देशवासियों को विश्वास दिलाता हूं कि अठारहवीं Lok Sabha में भी, हमारे पांच साल के कार्यकाल में भी हम उसी गति के साथ, उतने ही समर्पण भाव से देश की आशा आकांक्षाओं को पूर्ण करने में।
এক দশকের মধ্যে এই প্রথম মোদির Bharatiya Janata Party BJP সরকার গঠনের জন্য আঞ্চলিক দলগুলোর সমর্থনের প্রয়োজন পড়েছে। আগের দুই মেয়াদে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া দলটি লোকসভা নিম্নকক্ষে এবার আসন পেয়েছে দুইশো চল্লিশটি, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য দুশো বাহাত্তর আসনের প্রয়োজন। তাই মোদিকে এবার সরকার গঠনের জন্য জোটের উপর নির্ভর করতে হয়েছে। সব মিলিয়ে পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে লোকসভায় এনডিএ দুশো তিরানব্বইটি আসন জিতেছে, আর Rahul Gandhi র কংগ্রেস পার্টির নেতৃত্বাধীন India জোট পেয়েছে দুইশো তিরিশটির বেশি আসন। এদিকে পার্লামেন্টে বিরোধী দল India জোটের নেতা কে হবেন তা নিয়ে চলছে জোর আলোচনা। তবে জোটের নেতৃত্ব দেবে দেশটির সবচেয়ে পুরনো রাজনৈতিক দলটি। এবার পার্লামেন্টে Rahul Gandhi সামনে থেকে দলকে পরিচালনা করবেন এমনটি প্রত্যাশা কংগ্রেস শিবিরের। যদিও এখনও নিজের ইচ্ছার কথা জানাননি রাহুল। রবিউল ইসলাম আওলাদ, সময় সংবাদ।